চান্দাশখালীর নামে ছোট একটি গ্রাম, সবুজ শ্যামলে ভরা চান্দাশখালী গ্রাম। গ্রামে কম বেশি বিভিন্ন বয়সের মানুষ বসবাস করে। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে মোহনা নদী। নদীতে ছোট বড় বিভিন্ন প্রজাতির মাছ, পোকা ইত্যাদি বসবাস করে। নদীর বুকে দেখা যাচ্ছে মাথার উপরে আকাশের সৌন্দর্য। মেঘেরা খেলা করছে, পাখিরা ডাকছে, আর সেই সাথেই লাল নীল প্রজাপতির ছোটাছুটি। এ যেন এক প্রকৃতির নীলা খেলা। চান্দাশখালী গ্রামের বাসিন্দা সুজন, সে তার স্ত্রী সন্তানকে নিয়ে বেশ সুখেই দিন কাটাচ্ছিল। সুজন পেশায় একজন কৃষক। সুজন কৃষিকাজের পাশাপাশি মাছ ধরে নদীতে।
গিন্নি, ও গিন্নি, আমার জালটা কোথায়? সেদিন মাছ ধরে এনে কোথায় রেখেছি জানো কি তুমি?
তুমি সেই দিন মাছ ধরে এনে কোথায় রেখেছ? ভালো করে খুঁজে দেখো।
আচ্ছা ঠিক আছে, আমি খুঁজে নিচ্ছি। তোমাকে খুঁজে দিতে হবে না, তুমি তো কোনো কাজে পারো না।
মাছ ধরা সুজনের নেশা, যেইভাবেই হোক তাকে মাছ ধরতেই হবে। সময়টা আষাঢ় শ্রাবণ মাস, ঘন বর্ষা। গ্রামের খাল বিল বৃষ্টির পানিতে ডুবে গেছে। খালে বিলে মাছ, ব্যাঙ এবং বিভিন্ন প্রজাতির সাপে ভরপুর। মোহনা নদীর চর এলাকায় সহজেই বন্যার পানি প্রবেশ করে, আবার সহজেই চর পড়ে যায়। কয়েকদিন ভারী বৃষ্টিপাতের কারণে মোহনা নদীতে বন্যার পানি আসছে। বিভিন্ন দেশের পানি মোহনা নদীতে প্রবেশ করছে। বন্যার সময় গ্রামের ভিতরে পানি ঢুকতে পারে না বেড়িবাঁধ থাকার কারণে। টানা 5 দিন বন্যার পানি থাকার পর মোহনা নদী থেকে বন্যার পানি নেমে গেল এবং চর পড়ে গেল। সুজন মাছ ধরার উদ্দেশ্য নিয়ে নদীর পাড়ে গেল। নদীর পাড়ে যেতেই সে চমকে গেল। সে দেখতে পেল প্রায় 5 ফিট লম্বা একটি সাপ বালির মাঝে শুয়ে আছে।
সুজন বুঝতে পারল এটা যেমন তেমন কোনো সাপ নয়, তাই সে অনেক সাবধান হয়ে গেল। আর এর আগে সে এ প্রজাতির সাপ কখনোই দেখেনি। সাপটা খানিকটা অজগরের মতো দেখতে, যে কেউ দেখলে ওটা অজগর মনে করবে। সুজন সেটা বুঝেই ছুটে গেল সাপুড়ের কাছে। আসলে সুজনের মনে অনেক কৌতূহল, এই সাপের নাম কি সেটা জানা নিয়ে। সুজন সাপুড়েকে ডেকে নিয়ে এসে দেখল সাপটা সেখানেই ঘোরাফেরা করছে। সাপুড়ে মনে মনে ভাবছে তার অনেক লাভ হলো, সে এই সাপ দিয়ে খেলা দেখিয়ে অনেক টাকা ইনকাম করতে পারবে।
সুজন মিয়া, শোনো, এটা একটা অজগর সাপ, আমরা এটাকে ধরবো, চলো।
না না কবিরাজ মশাই, আপনি ধরুন, আমার ঘরে ছোট একটা বাচ্চা আছে, বউ আছে, আমি অকালে প্রাণ হারাতে চাই না।
ওহে ভিতর ডিম, আসো, তোমার কিছু হবে না, আমি আছি তো।
সুজন আর কিছু না ভেবে সাপুড়ের কথায় রাজি হয়ে গেল আর সাপটা তারা দুইজন মিলে ধরতে গেল। যেই সাপে হাত দিয়েছে অমনি সাপ সুজনের হাতে কামড় দিল।
ওরে বাবা রে, মা রে, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও।
সুজনের হাত দিয়ে ঝরঝর করে রক্ত পড়ছে, কিন্তু সাপুড়ে তখনও সাপ ধরতে ব্যস্ত। সাপটি কলে কৌশলে সেখান থেকে পালিয়ে গেল। সুজনের বাড়ি বাঁধের নিচেই ছিল। সুজনের চিৎকার শুনে তার স্ত্রী ময়না ছুটে আসলো। কি হয়েছে, কি হয়েছে আপনার বলেন?
গিন্নি, আমাকে সাপে কামড় দিয়েছে, বাঁচাও আমাকে, বাঁচাও।
সাপুড়ে, আমার স্বামীকে বাঁচান। ততক্ষণ সুজন জ্ঞান হারিয়ে ফেলছে। সাপুড়ে অনেকভাবে চেষ্টার পরও সুজনের জ্ঞান আনতে পারল না। তখন ময়না সুজনকে নিয়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গেল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে।
দুঃখিত, আপনার স্বামীকে আমরা বাঁচাতে পারলাম না, আপনারা আনতে অনেক দেরি করে ফেলেছেন।
আমার স্বামীকে কি সাপে কামড়িয়েছে সেটা বলতে পারবেন ডাক্তার সাহেব?
হ্যাঁ, আপনার স্বামীকে রাসেল ভাইপার, বাংলায় যাকে চন্দ্রবোড়া সাপে সবাই চেনে, সেই সাপে কামড় দিয়েছে। এই সাপ যেখানে কামড় দেয় সেখানের মাংস ফুলে ওঠে, পচন ধরে। আর রুগীকে অতি দ্রুত হাসপাতালে না এনে ওঝা বা সাপুড়ে ডাকলে বা ওঝা বা সাপুড়ের কাছে নিয়ে গেলে আপনার স্বামীর মতো অবস্থা হবে।
আমি এখন থেকে সবাইকে সতর্ক করব, সাপে কাটলে সাপুড়ের কাছে না গিয়ে অতি দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে।
শুধু তাই নয়, রাসেল ভাইপার সাপ একসাথে অনেকগুলো বাচ্চা প্রসব করে, তাই এদের বংশবিস্তার অনেক জোরে হয়।
তাহলে এদের থেকে বাঁচার উপায় কি?
সাপকে খোঁচা না দিলে সাপ কামড়াবে না, তাই এদের থেকে নিরাপদ দূরত্বে থাকতে হবে।
তাহলে আতঙ্ক নয়, আমরা সবাই সাবধানতা অবলম্বন করি।